হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আমি চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ওয়ালটন এয়ার ফ্রায়ার। এয়ার ফ্রায়ারে কি করা হয় এটা যারা ব্যবহার করে তারা অবশ্যই জানেন। এটাতে খুবই কম পরিমাণ তেল দিয়ে রান্না করতে পারবেন, ভাজি করতে পারবেন এবং সব ধরনের খাবার তৈরি করতে পারবেন। সেটা নামমাত্র তেল দিয়েই করতে পারবেন। 80% পর্যন্ত তেল সাশ্রয় হয় এই এয়ার ফ্রায়ারে যারা রান্না করবেন। এই এয়ার ফ্রায়ারটার মডেল হচ্ছে WAF-KB04L। এটা হচ্ছে 4 লিটার ক্যাপাসিটির একটা এয়ার ফ্রায়ার। এটার স্পেসিফিকেশনটা যদি এইখানে একটু ধরেন দেখতে পারবেন কি কি তৈরি করতে পারবেন, এখানে খুব সুন্দর করে দেওয়া আছে। এবং এইটার বক্সে একটা ম্যানুয়াল বই পেয়ে যাবেন, যেটা দিয়ে এটা খুব সুন্দরভাবে অপারেটিং করতে পারবেন এবং কোন খাবারটা কত তাপমাত্রায় রান্না করতে হবে সেটা ম্যানুয়ালে খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো ভিউয়ার্স, আমি যদি এই এয়ার ফ্রায়ারটার অপারেটিং সিস্টেমটা একটু দেখায় দিই, এই যে এইখানে একটু খেয়াল করলে দেখবেন এই উপরে যেটা আছে এটা হচ্ছে মিনিট, কত মিনিট দিবেন আপনি এইখানে দেওয়া আছে, সর্বোচ্চ 60 মিনিট পর্যন্ত দিতে পারবেন। এটা যদি আমি ডান দিকে ঘোরাই তাহলে মিনিটগুলো সেট হয়ে যাবে। আবার এটা এইভাবে আস্তে আস্তে যখন সময় কমে যাবে তখন এসে বন্ধ হয়ে যাবে অটোমেটিক। এবার নিচেরটা হচ্ছে টেম্পারেচার, কত ডিগ্রি সেলসিয়াস আপনি তাপ দিবেন এখানে সুন্দর করে লেখা আছে। 180 200 পর্যন্ত হচ্ছে ম্যাক্সিমাম, 200 সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা সেট করতে পারবেন। তো ভিউয়ার্স, এবার যদি এটা আমি খুলে দেখাই, এই যে নিচের চেম্বারটা এরকম পাবেন যে এখানে ফ্রাই করবেন। এইখানে আপনারা যে খাবারটা ফ্রাই করবেন এইখানে দিয়ে তারপরে হচ্ছে ভিতরে দিয়ে দিবেন। ভিতরে দেওয়ার পরে টাইম এবং তাপমাত্রাটা সেট করবেন, তাহলে আপনার খাবারটা নির্দিষ্ট সময়ে এসে রেডি হয়ে অফ হয়ে থাকবে। তো ভিউয়ার্স, যারা এই এয়ার ফ্রায়ারটা নিতে চান সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। আমাদের এই এয়ার ফ্রায়ারটার ওয়ারেন্টি গ্যারান্টি 12 মাসের হচ্ছে ওয়ারেন্টি পাবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ওয়ারেন্টি সার্ভিসটা গ্রহণ করতে পারবেন। ওয়ালটনের এই এয়ার ফ্রায়ারটার প্রাইস হচ্ছে ৭,৫৫০ টাকা। এই প্রাইজের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much.